Hello friends, welcome to Tanusree Study Room. আজকে আমি তোমাদের class four এর wings part three, অর্থাৎ তোমাদের ইংরাজির যে grammar বইটি আছে wings, সেই উইংসের পার্ট থ্রি যেটি তোমাদের অ্যানুয়াল পরীক্ষায় হবে, সেই পার্টের লেসন নাইনের অ্যাক্টিভিটিগুলি সলভ করে দেখাবো। এর আগে আমি তোমাদের আগের লেসনের পার্ট থ্রির আগের লেসনের সমস্ত অ্যাক্টিভিটিগুলি সলভ করে দুটি ভিডিওতে দেখিয়েছি, একটিতে লেসন আর একটিতে তোমাদের চেক সেলফ চেক যে আছে তার অ্যাক্টিভিটিগুলো সলভ করে দেখিয়েছি। আজকের ভিডিওতে তোমাদের লেসন নাইনের অ্যাক্টিভিটিগুলো সলভ করে দেখাবো। তো আজকের ভিডিওতে কিন্তু আমি সবগুলো যেহেতু দেখাতে পারবো না, তাই activity one two three four five six seven পর্যন্ত দেখাবো, ঠিক আছে? অর্থাৎ অ্যাক্টিভিটি ওয়ান থেকে সেভেন পর্যন্ত সলভ করে দেখাবো। এবং চলো বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো স্টার্টিংয়েই বলে রাখি, যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিও, আর আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য এবং এই ভিডিওর নেক্সট পার্ট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তো চলো স্টার্ট করা যাক। দেখো প্রথমেই কি বলেছে, এখানে একটা তোমাদের প্যাসেজ দিয়ে দিয়েছে, তো এটা তোমরা পড়ে নেবে গল্পটা, ঠিক আছে? কি বলতে চেয়েছে সেখান থেকে কোয়েশ্চেন দিয়েছে। অ্যাক্টিভিটি ওয়ানে বলেছে complete the following sentence with information from the text, অর্থাৎ এখানের যে সেন্টেন্সটা দিয়ে একটা ড্যাশ দেওয়া আছে, শূন্যস্থান পূরণ করতে হবে, ঠিক আছে? মানে বাক্যটাকে শেষ করতে হবে, বাক্যটাকে পূর্ণ করতে হবে এই টেক্সট থেকে উত্তর খুঁজে নিয়ে। তো দেখো এখানে কি বলেছে, বলেছে Mother Teresa spent many years of her life in, অর্থাৎ মাদার টেরিজা কাটিয়েছেন তার জীবনের অনেকটা সময় বা অনেকগুলো বছর কোথায়, ইন, এখানে আছে হচ্ছে কলকাতা, তাই এখানে দেখো উত্তর লিখেছি কলকাতা। বি বি বলেছে Mother Teresa was born in, Mother Teresa জন্মেছিলেন কত সালে, ওখানে আছে নাইনটিন টেন, অর্থাৎ উনিশশো দশে। বলছে সি, সি এ বলেছে she founded the Missionaries of Charity, অর্থাৎ সে তৈরি করেছিলেন, ফাউন্ডেড মানে নির্মাণ করা, ঠিক আছে, স্ট্যাবলিশড, ফাউন্ডেড এগুলো মানে নির্মাণ করা। তিনি নির্মাণ করেছিলেন কি মিশনারিজ অফ চ্যারিটি, অর্থাৎ লোকের সেবা করার জন্য মিশনারি নির্মাণ করেছিলেন, ঠিক আছে। চ্যারিটি মানে হচ্ছে সমাজ সেবা করা। বলছে যে ডিএডটা বলেছে ইন নাইনটিন সেভেন্টি নাইন, অর্থাৎ উনিশশো উনআশিতে মাদার টেরিজা ওয়াজ অ্যাওয়ার্ডেড, অর্থাৎ মাদার টেরিজা সম্মানিত হয়েছিলেন, অ্যাওয়ার্ডেড, কি অ্যাওয়ার্ড পেয়েছিলেন, নোবেল প্রাইজ, ঠিক আছে। এটা হচ্ছে অ্যাক্টিভিটি ওয়ানের অ্যান্সার। এবার আমরা চলে যাব অ্যাক্টিভিটি টুতে। অ্যাক্টিভিটি টুতে কি বলেছে দেখো, বলেছে Write to write T for true statements and F for false statements. অর্থাৎ যদি সত্য বাক্য হয় তার জন্য টি দিতে হবে, ট্রু অর্থাৎ টি দিতে হবে, আর যদি মিথ্যা বাক্য হয় তাহলে ফলস অর্থাৎ এফ দিতে হবে। প্রথমে বলেছে Mother Teresa spent many years in Delhi, তো এটা ফলস হবে। আগের লাইনেই আমি বলেছি অ্যাক্টিভিটি ওয়ানে যে মাদার টেরেসা তার অনেকটা অনেকগুলো বছর কাটিয়েছিল কোথায়? কলকাতায়। আচ্ছা, বি বলেছে Mother Teresa founded the Missionaries of Charity, অর্থাৎ সে নির্মাণ মানে তৈরি করেছিল মাদার টেরেসা কি মিশনারিজ তৈরি করেছিল কিসের জন্য? চ্যারিটি, সমাজসেবার জন্য। তো সেটা তো সত্যি, আগের শূন্যস্থানেই করেছিল, এটা ট্রু। বলছে she was honoured with many awards, মানে তিনি অনেক সম্মানে সম্মানিত হয়েছিলেন, ঠিক আছে, অনেক অ্যাওয়ার্ড দ্বারা সম্মানিত হয়েছিলেন, তো এটা সত্যি, যার মধ্যে একটি নোবেল প্রাইজ ছিল। আচ্ছা, ডি বলেছে Mother Teresa help the poor people, Mother Teresa যারা পুয়ার পিপল দরিদ্র মানুষদেরকে কি সাহায্য করতো, এটা তো সত্যি, তিনি যেহেতু একটা মিশনারি খুলেছিল চ্যারিটির জন্য, তাই এটা তো ট্রু, তাই এটা ট্রু হয়েছে, ঠিক আছে, টি। আচ্ছা, অ্যাক্টিভিটি থ্রি বলেছে অ্যান্সার the following question, এখানে যে প্রশ্নগুলো দেয়া আছে তার অ্যান্সারগুলো করতে বলেছে। তো এখানে অ্যান্সারগুলো বলার আগে একটা কথা বলে রাখি যে এখানে যেহেতু তোমাদের বইয়েতে উত্তরগুলো করিয়েছি, তো এখানে জায়গা কম থাকার জন্য কিন্তু আমি এই যে দেখো এখানে যেমন অ্যারো চিহ্ন দিয়ে একটা দাগ দেওয়া আছে, অর্থাৎ এই জায়গাটাতে এটা হবে, এরকমভাবে দাগ দিয়েছি, তাই তোমরা এটা স্কিপ না করে উত্তরটা যেভাবে বলছি ভালোভাবে মন দিয়ে শুনে তবেই খাতায় লিখবে, লিখে সেটি মুখস্থ করবে, কেমন? তো তোমরা ভালোভাবে উত্তরটাকে শুনবে যে আমি কি বলছি, সেই অনুযায়ী তোমরা লিখবে। তো চলো শুরু করা যাক। বলছে whom did Mother Teresa help, ঠিক আছে, অর্থাৎ কি বলেছে মাদার টেরেসা হুম মানে কাকে বা কাদের, এখানে হবে কাদেরকে কি সাহায্য করতো। তাহলে এর উত্তর কি হবে? এর উত্তর হবে Mother Teresa help the poor and sick people, অর্থাৎ মাদার টেরেসা সাহায্য করতেন কি দরিদ্র এবং অসুস্থ লোকেদের। বোঝা গেল প্রথমের উত্তরটা, Mother Teresa helped the poor and sick people. Poor এখানে হেল্পড কেন বলেছি? কারণ এখানে ডিড আছে, ডিড যেহেতু পাস্ট টেন্সে আছে তাই আমরা হেল্পটাকে হেল্পড করে দিয়েছি, ঠিক আছে। তোমাদের কিন্তু উত্তর লেখার সময় ভালোভাবে grammar বুঝে সেন্টেন্স লেখা শিখেই কিন্তু এখন থাকতেই শিখতে হবে, কেমন? তো তোমরা উত্তরটা তো অবশ্যই লিখে নেবে, লিখে নিয়ে তোমরা যেহেতু মুখস্থ করে লিখবে ঠিক আছে, কিন্তু তোমরা এখন থাকতেই সেন্টেন্স লেখা স্টার্ট করবে, মানে বাংলা থেকে English ট্রান্সলেশন, তাহলে তোমাদের অনেকটা সুবিধা হবে। আচ্ছা, বিয়ের দেখো কি কোয়েশ্চেন দিয়েছে, বলেছে what did Mother Teresa do during her long stay in Kolkata, অর্থাৎ what did Mother Teresa do, Mother Teresa কি করতেন ডিউরিং হার লং স্টে, মানে তিনি যখন, ডিউরিং মানে চলাকালীন, এখানে হচ্ছে during her long stay in Kolkata, তিনি যখন মানে কলকাতায় ছিলেন একটা লম্বা সময় ধরে তিনি যখন মানে কলকাতায় ছিলেন তখন তিনি কি করতেন, এটা হবে ডিউরিং হার, ঠিক আছে, ওয়ার্ক, অর্থাৎ এটা কি হবে, ফার্স্টে হবে হচ্ছে এখানে ডিউরিং হার, ও বলছে যে ডিউরিং হার, ঠিক আছে, এখানে দেবে যে long stay in Kolkata Mother Teresa worked for the poor and sick people, ঠিক আছে। মানে ভালোভাবে বোঝো উত্তরটা আমি কি বললাম। তাহলে কি হবে, ফার্স্টে যে ডিউরিং হার দিয়ে দেখো ডট ডট দিয়েছি, অর্থাৎ এই লাইনটা, ঠিক আছে। প্রথমে হবে during her long stay in Kolkata, অর্থাৎ কলকাতাতে ওই যে লম্বা একটা লম্বা দীর্ঘ সময়কালীন কলকাতাতে থাকার সময়ে মাদার টেরিজা, তারপরে ফার্স্টে কি দেবো during her long stay in Kolkata, তারপরে মাদার টেরিজা ওয়ার্কড, অর্থাৎ দীর্ঘকাল ধরে কলকাতায় থাকার সময় মাদার টেরিজা ওয়ার্ক কাজ করতেন for the poor and sick people, কি কাদের জন্য, দরিদ্র এবং অসুস্থ লোকেদের জন্য। বোঝা গেছে? আমি আর একবার বিয়ের উত্তরটা বলে দিচ্ছি, ভালোভাবে বুঝে নাও। During her long stay in Kolkata Mother Teresa worked for the poor and sick people. তোমরা এই উত্তরগুলো কিন্তু ফ্রেশ করে খাতায় লিখে নেবে, লিখে নিয়ে তোমরা পড়বে, তাহলে তোমাদের সুবিধা হবে। সিএরটা বলেছে why did Mother Teresa establish Missionaries of Charity. Why did মানে কেন, হোয়াই মানে হচ্ছে কেন, কেন মাদার টেরিজা স্ট্যাবলিশ মানে হচ্ছে প্রতিষ্ঠা করা, প্রতিষ্ঠা করেছিলেন, ঠিক আছে, মিশনারিজ অফ চ্যারিটি অর্থাৎ ওই যে সমাজ কল্যাণের জন্য মিশনারি কেন তিনি চ্যারিটির জন্য কেন মিশনারি প্রতিষ্ঠা করেছিলেন। তাই উত্তরটা হবে Mother Teresa establish, Mother Teresa প্রতিষ্ঠা করেছিলেন the missionaries of charity, অর্থাৎ চ্যারিটির জন্য missionary to serve the distressed people, আর ঠিক আছে, মানে ওই যারা হচ্ছে তোমার গরিব দুঃখী, ঠিক আছে, তাদের সাহায্য করার জন্য, তাদের সাহায্য করার জন্য তোমার করেছিল, মিশনারিজ প্রতিষ্ঠা করেছিল। নেক্সট কোয়েশ্চেন ডি, আচ্ছা সি এর উত্তরটা আর একবার বলে নিই, ভালোভাবে শুনে নাও, সেই অনুযায়ী লিখবে। কি লিখবে ফার্স্টে, মাদার টেরিজা স্ট্যাবলিশড, তারপরে দা দেবে, establish the Missionaries of Charity, তারপরে লিখে দেবে to serve the distressed people. আচ্ছা ডি এরটা বলেছে why is Mother Teresa respected all over the world, why is Mother Teresa respected all over the world. তাহলে কি এর মানে হচ্ছে কেন মাদার টেরিজা মানে রেসপেক্টেড মানে মাদার টেরিজা সম্মান পান অল ওভার the world মানে সমগ্র পৃথিবীতে, পৃথিবী জুড়ে তিনি কেন সম্মান পান। রেসপেক্ট মানে সম্মান, রেসপেক্টেড মানে কেন সম্মানিত হন। তো এটা হচ্ছে Mother Teresa is respected all over the world for her noble work. এখানে নোবেল ওয়ার্ক বলতে বোঝানো হয়েছে হচ্ছে তার যে সেই মহান, নোবেল বলতে এখানে মহান বলা হয়েছে, ঠিক আছে, তার মহান কাজের জন্য, তার শত মানে মহান কাজ বলতে তোমরা একটা বুঝে নেবে যে উদারতা, ঠিক আছে, তার তিনি যে লোকের সেবা করতো সে সেই জন্যই তিনি রেসপেক্টেড হয়েছে, ঠিক আছে, মানে সম্মানিত হয়েছে পুরো পৃথিবী জুড়ে। তাহলে উত্তরটা কি? Mother Teresa is respected all over the world for her noble work. এবার অ্যাক্টিভিটি ফোর, অ্যাক্টিভিটি ফোরে বলেছে টিক the correct preposition, অর্থাৎ আমাদের এখানে প্রিপোজিশনের দাগ দিতে হবে ঠিকঠাক। ফার্স্ট এটা দেখা যাচ্ছে he came to my house on R in Sunday দিয়েছে। সানডে একটা বারের নাম, এর সাথে কখন কখনো ইন হয় না, এটা কি হবে অন সানডে, ঠিক আছে। দ্বিতীয়টা বলেছে the dog jumped above over the fence, এটা অ্যাবভ হবে না, জাম্পড ওভার হয়, জাম্পড ওভার the fence. বলেছে Roma lives into R in Purulia, এটা সবসময় এখানে একটা জায়গার নাম বলেছে, এটা ইন পুরুলিয়া হবে, ইনটু হবে না। তারপর একটা চারেরটা বলেছে my friend Annie lives beside R from my house, এটা হবে বিসাইড, বিসাইড my house, ঠিক আছে। The old woman is suffering of না ফ্রম ফিভার, এটা হবে হচ্ছে অফ ফিভার, জ্বর হয়েছে কি অফ ফিভার, ঠিক আছে। আমরা নেক্সট অ্যাক্টিভিটিতে চলে যাব। দেখো অ্যাক্টিভিটি ফাইভ কি বলেছে, বলেছে fill in the blanks with correct preposition. আমাদের কারেক্ট প্রিপোজিশন দিয়ে ব্ল্যাঙ্ক মানে ব্যাংক ব্ল্যাঙ্কস অর্থাৎ এখানে হচ্ছে তোমার শূন্যস্থান, fill the blanks with correct preposition, প্রিপোজিশনটাকে preposition বসিয়ে আমাদের শূন্যস্থান পূরণ করতে হবে। তো এখানে বলেছে the teacher sat dash the chair, এটা অন the chair হবে, ঠিক আছে, sat on the chair. There is a nice story dash this book, এটা হবে ইন this book. এটা হচ্ছে হচ্ছে distribute the sweets dash the boys of the class, এখানে among the boys of the class হবে। তারপর একটা বলেছে he was born dash nineteen ninety, এটা হবে ইন নাইনটিন নাইনটি। বলেছে Mister Sharma came dash Kolkata dash Delhi, এটা হবে Mister Sharma came to Kolkata from Delhi. বোঝা গেল? এই প্রিপোজিশনগুলো কিন্তু এখানে বসবে। এরপরে বলেছে হচ্ছে দেখো অ্যাক্টিভিটি সিক্স, অ্যাক্টিভিটি সিক্সে বলেছে read the following passage, identify the proper noun, pronouns and adjectives and place them in the suitable boxes. এখানে যে বক্সেস দিয়েছে দেখো প্রপার নাউন, অ্যাডজেক্টিভ আর প্রোনাউন্স, তো এই অনুযায়ী এখান থেকে খুঁজে যেগুলো প্রপার নাউন হবে সেগুলো প্রপার নাউনের জায়গায়, অ্যাডজেক্টিভ যেগুলো হবে অ্যাডজেক্টিভের জায়গায়, প্রোনাউন্স যেগুলো হবে প্রোনাউন্সের জায়গায় লিখতে হবে। তো এক্ষেত্রে একটা কথা বলে রাখি, তোমাদের এটা করতে গেলে প্রথমেই জেনে নিতে হবে প্রপার নাউন্স কি, অ্যাডজেক্টিভস কি, প্রোনাউন্স কি।
তো প্রপার নাউন হচ্ছে একদম নির্দিষ্ট করে কারোর নাম। আমি ধরো বললাম যে রিমা খুব ভালো আঁকে, কে খুব ভালো আঁকে? আমরা যদি এর মধ্যে সে খুব ভালো আঁকে, সে, কারণ নাম পার্টিকুলার বলছি না, সে বলছি, ঠিক আছে। কিন্তু এখানে যদি রিমা খুব ভালো আঁকে, রিমা, কারণ নাম বলে দিচ্ছি যে নাম, কে ভালো আঁকে? রিমা। এই যে রিমা নামটা, এটা হচ্ছে প্রপার নাউন্স, অর্থাৎ কারণ নাম বোঝায় যেটা, সেটা হচ্ছে প্রপার নাউন্স। রিমা খুব ভালো আঁকে এবং সে রোজ আঁকতে যায়, এবং সে, এই যে কার পরিবর্তে সেটা ব্যবহার করলাম, রিমার পরিবর্তে। তো English এও সেরকম নামের পরিবর্তে যেটা ব্যবহার করা হয় সেটাই হচ্ছে প্রোনাউন্স, অর্থাৎ সর্বনাম। আর অ্যাডজেক্টিভস তো আমরা জানি যে কি করে, অ্যাডজেক্টিভস নাউনের দোষ গুণ দেখে, নাউনের দোষ গুণ যে বোঝায় সেই হচ্ছে অ্যাডজেক্টিভস। যেমন রিমা খুব ভালো মেয়ে, রিমা কেমন ধরনের মেয়ে? খুব ভালো মেয়ে, এই ভালোটা হচ্ছে অ্যাডজেক্টিভস, ঠিক আছে। তো চলো এটা করা যাক। এখানে দেখো প্রপার নাউন্স দুটো পেয়েছি আমি, সমীর আর টমি। সমীর আর টমি দুটো হচ্ছে নাম। আচ্ছা, তারপর অ্যাডজেক্টিভস পেয়েছি হচ্ছে kind, warm, small, old, good আর কিউটস। কাইন্ড, ঠিক আছে, মানে হচ্ছে উদার বোঝায় যেটা। দেখো Samir was a kind boy, খুব মানে উদার মনের মানুষ বা ভালো ভালো ছেলে, ঠিক আছে, উদার মনের ছেলে বা ভালো ছেলে, সৎ ছেলে যেটাকে বোঝায় সেটা হচ্ছে কাইন্ড। বলেছে ওয়ার্ম, ওয়ার্ম মানে আমরা জানি উষ্ণ, ঠিক আছে। তারপরে স্মল মানে ছোট, ওল্ড মানে বৃদ্ধ বা পুরনো, গুড মানে হচ্ছে ভালো, আর কিউট মানে হচ্ছে একটু সুন্দর যাকে বোঝায়, ঠিক আছে। আর প্রোনাউন্স এখানে পেয়েছি he, his, it, its, they. He মানে সে, হিজ মানে তার, ইট মানে এটা, ইটস মানে এটার, দে মানে তারা বা তাদের, ঠিক আছে। তো এটা হচ্ছে এটা proper proper noun, adjectives, pronoun. আশা করি তোমরা বুঝতে পেরে গেছো। তো তারপরে দেখো তোমাদের ওয়ার্ড টোপ দিয়েছে, এটা তোমরা ভালোভাবে মুখস্থ করবে, কারণ ওয়ার্ড স্টক বাড়ানো খুবই দরকার কিছু লেখার জন্য। তো তারপরে দেখো অ্যাক্টিভিটি সেভেন, অ্যাক্টিভিটি সেভেনে বলেছে fill in the blanks with the word given in bracket, অর্থাৎ এখানে ব্র্যাকেটে যে ওয়ার্ডগুলো দিয়েছে সেগুলোকে বেছে ঠিকঠাক ব্ল্যাঙ্কসে বসাতে হবে যাতে সেন্টেন্সটার একটা মিনিংফুল সেন্টেন্সে পরিণত হয়। বলছে she does not know the man, he is a stranger to him. এখান থেকে স্ট্রেঞ্জার শব্দটা নিয়েছি, অর্থাৎ বলছে সে এই লোকটাকে চেনে না, she does not know the man, সেই লোকটাকে চেনে না, he is a stranger to him, অর্থাৎ সে তার কাছে স্ট্রেঞ্জার মানে হচ্ছে অপরিচিত, যাদেরকে আমরা চিনি না, সে হচ্ছে অপরিচিত তার কাছে, তাহলে অপরিচিতটা এখানে মানাবে, তাই স্ট্রেঞ্জার লিখেছি। দ্বিতীয়টা দেখো, the teacher had great influence on her students. Influence মানে হচ্ছে কাউকে ইনফ্লুয়েন্স করা, অর্থাৎ তাদেরকে বাড়তে সাহায্য করা, বা তাদের আদর্শ তৈরি হওয়া, ঠিক আছে, তাদেরকে কোনো একটা অনুপ্রেরণা যোগানো। ইনফ্লুয়েন্স মানে হচ্ছে অনুপ্রে অনুপ্রেরিত করা, ঠিক আছে। The teacher had great influence মানে অন হার স্টুডেন্টস, ঠিক আছে, তার তার ছাত্রীদের জন্য কি, ছাত্র বা ছাত্রীদের জন্য অনুপ্রেরণা। আচ্ছা, we remember A P J Abdul Kalam with কি হবে এটা? রেভারেন্স, অর্থাৎ we remember A P J Abdul Kalam with reverence, আমরা মনে রেখেছি এপিজে আব্দুল কালামকে। রেভারেন্স কথার অর্থ হচ্ছে শ্রদ্ধা, শ্রদ্ধার সাথে। তারপর একটা বলেছে the children remain quiet, ঠিক আছে, the children remain quiet অর্থাৎ ছাত্ররা কি রিমেন কোয়াইট, কোয়াইট মানে শান্ত, শান্তটার সাথে মানায়। বলছে our teacher is a respectable person, মানে আমাদের শিক্ষক বা শিক্ষিকা হলেন কি একজন শ্রদ্ধেয় ব্যক্তি। রেসপেক্টেবল মানে হচ্ছে শ্রদ্ধেয়। তা এগুলো হচ্ছে অ্যাক্টিভিটি সেভেনের। আমি বলে দিলাম যে স্ট্রেঞ্জার মানে হচ্ছে অপরিচিত, ইনফ্লুয়েন্স মানে হচ্ছে অনুপ্রেরণা বা অনুপ্রেরিত, রেভারেন্স মানে শ্রদ্ধা, কোয়াইট মানে শান্ত, আর রেসপেক্টেবল মানে হচ্ছে শ্রদ্ধেয়। তো আজকের ভিডিওতে এইটুকুই আলোচনা করলাম, নেক্সট পার্টে পরের অ্যাক্টিভিটিগুলি সলভ করে দেখাবো। আজকের মতো এইটুকুই, টাটা।